হাই এভরিওয়ান, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি ইলিশ মাছ বেগুন দিয়ে একটা রেসিপি তৈরি করব, একদম নতুন ধরনের করব আর খেতে কিন্তু খুবই ভালো হয়। এই বর্ষার দিনে ইলিশ মাছ কিন্তু বাজারে এভেলেবেল, তোমরা চাইলে রেসিপিটা তৈরি করতে পারো ইলিশ মাছটা কিনে। আমি এখানে এক কিলো সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, দেখো কত বড় বড় একদম গাঁদা। তো আমি লেজা আর মাথাটাকে রেখে দিয়েছি, ওটা একদিন একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো আমি এখান থেকে পাঁচ পিস মাছ তুলে নেব আর পাঁচ পিস আমি আর একটা রেসিপি তৈরি করব, ওটাও শেয়ার করব আমি খুব তাড়াতাড়ি। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপর আমি ভেজে নেব। তো তোমরা চাইলে রেসিপিটা কিন্তু কাঁচাও রান্না করতে পারো, কিন্তু ভেজে রান্না করলে একটু খেতে বেশি ভালো লাগে, গন্ধটা খুব ভালোও লাগে আর খেতেও মাছের টেস্টটা খুব সুন্দর আসে। আমি এখানে প্যানেতে সর্ষের তেল দেব, তারপর নুন হলুদ মাখানো মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নেব। তো কতটা তেল বেরিয়েছে দেখুন মাছ থেকে, আমি কিন্তু এতটা তেল দিইনি, যতটা দিয়েছি না তার ডবল তেল বেরিয়েছে। এটা পদ্মার ইলিশ বলে, ইলিশটা বড় ইলিশ সেই জন্য কি সুন্দর তেল বেরিয়েছে। ছোট ইলিশে কিন্তু তেল এত বেরোয় না। তোমরা ভালো পরিমাণে ইলিশ মাছটা নেবে তাহলে কিন্তু এরকম তেল বেরোবে। তো আমি বেগুনটা এরকম ভাবে কেটে নিয়েছি মোটা সাইজ করে, তোমরা চাইলে আরেকটু মোটা কাটতে পারো, যেহেতু ভেজে রান্না করব। তো বেগুনটাকে এবারে নুন আর হলুদ দিয়ে বেগুনটাকেও ভালো করে মাখিয়ে নেব। একই তেলেতে আমি যে তেলেতে ইলিশ মাছটা ভেজেছি ওই তেলেতেই কিন্তু বেগুনটাও আমি ভেজে নেব, এতে করে বেগুনটা খেতে খুব ভালো হবে। তো মাছটা দেখো আমি এরকম ভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আমি খুব বেশিও ভাজিনি আবার কমও ভাজিনি, মিডিয়ামটা রেখেছি। এবার একে একে সব মাছগুলো তুলে নেব। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব।
তোমরা চেষ্টা করে বেগুনটাকেও একটু ভেজে রান্না করবে, তাহলে কিন্তু তরকারিটার স্বাদটা বেড়ে যাবে। এবারে আমি বেগুনগুলোকে একটু উল্টে দেবো, একদিক ভেজে ভাজা হয়ে গেছে, আর অপর দিকটা আমি উল্টে নেব। তো আমি এরকমভাবে লাল লাল করে ভেজে নেব বেগুনগুলোকে। তো বেগুনগুলোকেও আমি তুলে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো আমি এরকমভাবে মাছ আর বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা কাঁচের বাটিতে আমি এখানে মশলাগুলোকে নিয়ে নেব। তো আমি এখানে দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ নুন, আর অল্প এই চামচের অল্প অর্ধেকটা আমি এখানে আদা রসুনের পেস্ট নেব। তোমরা চাইলে এখানে আদা শুধু আদা আদা রসুনের পেস্ট ছাড়া আদাটাই দিতে পারো বা জিরেও পেস্ট করে দিতে পারো, খেতে কিন্তু ভালো লাগবে। আর চাইলে এখানে আদা রসুনটা স্কিপ করতেও পারো, কিন্তু আদা রসুনটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আমি সামান্য জল দিয়ে মশলাগুলোকে গুলে নেব। এবার আমি প্যানেতে মাছ ভাজা তেলটাই কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে তেলটা স্কিপ করে সর্ষে তেল দিয়েও করতে পারো, কিন্তু এই তেলটা দিয়ে মাছটা রান্না করলে কিন্তু আরো মাছটা স্বাদটা বেড়ে যাবে। সেই জন্য আমি এখানে মাছ ভাজা তেলটাই নিয়েছি। তো আমি এখানে জিরে, কালো জিরে নিয়েছি এক চামচ, আর মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু এরকমভাবে খুন্তির সাহায্যে একটু কষিয়ে নিয়ে আমি এটা ফুটে আসলে তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আর ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না, এর কিন্তু মশলা খুব অল্পই লাগে। ইলিশ মাছে কিন্তু বেশি মশলা দিলে স্বাদটা কিন্তু বোঝা যায় না, সেই জন্য আমি অনেক কম মশলা রাখার চেষ্টা করেছি আর কমই মশলা অ্যাড করেছি। এবার ঝোলটা ফুটে গিয়েছে দেখো। এবারে ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দেব। ইলিশ মাছটা দিয়ে আমি কিন্তু এখানে বেশি আর রান্না করব না, যেহেতু ভাজা মাছটা, ইলিশ মাছটা এমনিতেই নরম হয়। একই সঙ্গে আমি বেগুন ভাজাগুলোও দিয়ে দেব। দিয়ে আমি এখানে পাঁচ সাত মিনিট রান্না ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, তাহলে কিন্তু এখানে রান্নাটা হয়ে যাবে। যেহেতু বেগুনটাও ভেজে নিয়েছি সেই জন্য বেশি রান্না করার এখানে প্রয়োজন নেই। পাঁচ সাত মিনিট আমি এখানে রান্না করে নেব। আমি এর ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
তারপর আমি এখানে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও নিত্য নতুন তোমরা দেখতে পাবে। তো রান্নাটা হয়ে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। তো আমি এটা ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয় লাগছে দেখতে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তোমরাও ঝটপট এরকম ভাবে ইলিশ মাছ যদি রান্না করে রেসিপিটা ফলো করে একবার রান্না করবে, খুব দারুণ হয়েছিল খেতে। আর কমেন্টে জানাতে কিন্তু তোমরা ভুলবে না রেসিপিটা কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে দেবে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত thank you বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।